নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু রথযাত্রা, তোমরা সবাই জানো, তো আমার তরফ থেকে এবং আমার গোটা ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে দিনটা তোমরা খুব ভালো কাটাও আর সবাই রথ দেখতে যাও। আর এখন আমি যাচ্ছি রথ দেখতে আর কি। কেন বলো তো, আমাদের বাড়ি আর একটু কিছুক্ষণ আগে আর কি ভীষণ মেঘলা হয়েছিল, তো সেই কারণে আর কি যেতে পারছিলাম না রথ দেখতে। তো এখন যেহেতু মেঘটা একটু কেটেছে, তো এখন যাচ্ছি রথ দেখতে বাবিকে নিয়ে। আর আমাদের বাড়ির পাশেই আর কি রথ হয়, তো সেখানেই যাচ্ছি দেখতে। আর বাবি দেখো রেডি হয়ে গেছে। বাবি আসো, এই দেখো রেডি হয়ে গেছে। তো এখন চলো যাওয়া যাক, আর অত কথা বলছি না, একদম সোজা রথ দেখতে যাবো। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো এখন আমরা বেরিয়ে গেছি আর এখন আমরা রাস্তায় আছি। কি বলতো, ভিডিওটা আমি ভেবেছিলাম রথের দিনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদমই ছোটো একটা ভিডিও, কিন্তু আমার শরীরটা একদম ভালো ছিল না, যেহেতু আমার জ্বর এসেছিলো, তো জ্বর হয়েছিল, সেই কারণে শরীর খুব খারাপ ছিল, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখনও হয়তো তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে যে এখন হয়তো অতটা আমার শরীরটা ভালো নেই, কিন্তু তবু ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই কারণে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো এখন চলে এসেছি মেলার মধ্যে, আর মেলায় এত ভিড় তোমাদেরকে কি বলবো, এই ঠেলাঠেলির মধ্যে তাও বাবিকে নিয়ে আর কি চেষ্টা করছি যে রথটা দেখা। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে রথটা দেখি, দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দেখো রথটা কিন্তু এখানে অনেকটাই বড়, আর রথটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর রথটা যেহেতু ভীষণ ভারী, তো সেই কারণে একবারে তো সবাই টেনে নিয়ে যেতে পারছে না, তো কিছুক্ষণ ধরে একটু রেস্ট নিচ্ছে, আবার রথটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়, তাও এই ভিড়ের মধ্যে আমি যথাসাধ্য চেষ্টা করলাম তোমাদেরকে একটু হলেও আর কি সব কিছু দেখানোর। তো চলো এবার দোকান থেকে বাবি কিছু নেবে আর কিছু খাবে, দিয়ে আমরা বাড়ি চলে যাবো। যেহেতু মেঘ করেছে, তোমাদেরকে প্রথমেই বললাম, আর মেঘটা একটু হালকা কেটেছে, আর আমরা তখনই আর কি এসেছি মেলা দেখতে। তো বেশিক্ষণ তো বাইরে থাকা যাবে না, যেহেতু মা একা বাড়িতে আছে, ওদিকে আমার মানে যা আর দেওর ওরাও আর কি মেলা দেখতে বেরিয়েছে, ওরাও হয়তো বাড়ি পৌঁছে যাবে। তো রথ দেখা তো আমাদের হয়ে গেল, আর বাবি কিছু কেনাকাটা করলো, দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে এখানেই শেষ করলাম। নমস্কার।